আমি এখনও মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প আছে। কেন্দ্রীয় এজেন্সির হাতে পশ্চিমবঙ্গের অনেককে গ্রেফতার হতে দেখেছি, পুলিশ কর্তা, সাংসদ, কে না গ্রেফতার। আমি সারদা, নারদা একশো উদাহরণ দিয়ে যেতে পারি, কিছুই হয়নি। আরজিকরের ঘটনার থেকে এখনই রাজনৈতিক কোনো সিদ্ধান্ত টানা মুশকিল। বরং সন্দেশখালির ঘটনা যেভাবে আসলে তৃণমূলকে কোনো বিপদেই ফেলতে পারেনি, তৃণমূলকে রাজনৈতিকভাবে শক্তিশালী করেছিল, এটাও সেটা হতে পারে। কারণ এখনও অবধি আন্দোলনের হ্রাস কিন্তু বাম এবং অতিবামেদের দিকে। তাহলে যদি তৃণমূল বিরোধী ভোট ভাগ হয়ে যায় তাহলে বিজেপির জন্য চিন্তা হবে। বিজেপি যাদের কাছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও প্রায় আমরা আটত্রিশ শতাংশ ভোট পেতে দেখেছি, তাদের থেকে যদি ভোট সরে গিয়ে বাম বা অতিবামেদের কাছে চলে যায়, তারা যদি একসঙ্গে বিজেপিকে ভোট না দেয় তাহলে তো বরঞ্চ সুবিধে হয়ে যাবে। যে কোনো ত্রিমুখী লড়াইতে তৃণমূলের সুবিধে। কিন্তু আমার মনে হয় এখনও এটা নিয়ে আলোচনা করার সময় আসেনি, আরও অনেক জল গড়াবে। চার রাজ্যের বিধানসভার ভোট আছে, সেখানে বিজেপি পর্যুদস্ত হলে নতুন করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ তৈরি হবে এবং তৃণমূল সেই জয়ের থেকে, মানে ইন্ডিয়া জোটের জয় থেকে নিজেদেরকে শক্তিশালী করতে পারবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়েছে। তাই একদিকে সন্দেশখালীর ঘটনায় মানুষ পথে নেমেছিল, অন্যদিকে আরজি করের ঘটনায় প্রচুর মানুষ পথে নেমেছে শুধুমাত্র ন্যায় বিচারের দাবিতে নয়, তারা একটা অ্যান্টি গভর্নমেন্ট বা অ্যান্টি তৃণমূল বা অ্যান্টি মমতা, সেই প্রভাব কি ছাব্বিশে পড়বে না?
দেখুন, অবশ্যই মানুষ পথে নেমেছেন, আমি তাদের পথে নামাকে কোনোভাবে অসম্মান বা তাদের পথে নামাকে মানে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু এটাও তো সত্যি কলকাতা শহরে যারা নেমেছেন তারা হরিয়ানায় গিয়ে নিহত সাবির মল্লিকের জন্য একটাও কথা বলেননি, বা মালদাহে যে পরিযায়ী শ্রমিক রাজস্থানে গিয়ে পিটুনিতে মারা গিয়েছে তার সম্পর্কেও একটা কথা বলেননি। তাহলে পশ্চিমবাংলার জনগণ, যার মধ্যে অন্তত তিরিশ শতাংশ মুসলিম জনগোষ্ঠী, তারা কি করে মনে করে নেবে না যে এই যে আন্দোলন, সেই আন্দোলনটা একা একান্তভাবেই হিন্দু এলিটদের আন্দোলন? এটা হিন্দু এলিটদের আন্দোলন বলেই তো হুগলিতে কেউ মারা গেলে বা জলপাইগুড়িতে কোনো শিশুর মৃত্যু হলে আমরা রেখাপাত করছি না। আমি উত্তরবঙ্গ সংবাদে লিখি, মাঝে মাঝে লিখি, উত্তরবঙ্গের কাগজও দেখি। উত্তরবঙ্গে একের পর এক ঘটনা ঘটছে যেগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এই যে বন্যা পরিস্থিতিতে আজকে বীরভূমে জলে ডুবে গেছিলেন প্রায় বীরভূমের জেলাশাসক এবং দুই সাংসদ, হাওড়া হুগলি জলে ভাসছে, সেটুকু নিয়ে সেটা নিয়ে কলেজ স্ট্রিট বা গড়িয়াহাটে কতটা আন্দোলন হচ্ছে। দেখুন, যারা এটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ আছে, সেই ক্ষোভ অবশ্যই আছে, কিন্তু সেই ক্ষোভ কতটা এলিটদের, বড় লোকদের আর কতটা প্রান্তিক মানুষদের সেটা আমাদের বুঝতে হবে।
তাহলে কি দু হাজার ছাব্বিশে আবারও লক্ষ্মীর ভাণ্ডার, যেটাকে বিরোধীরা কটাক্ষ করে ভিক্ষা ভাণ্ডার বা অনেক কিছু বলেছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার কি আবার তৃণমূলকে জিতিয়ে দেবে ছাব্বিশে?
দেখুন, শুধু লক্ষ্মীর ভাণ্ডার ইস্যু নয়, ইস্যু হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এখনও অবধি পশ্চিমবঙ্গকে চালিয়েছেন তার কোনো বিকল্প আমরা দেখতে পাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ক্যারিশমা আছে, তার ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি আছে, এবং আপনি যেটা বললেন লক্ষ্মীর ভাণ্ডারের মতো বহু স্কিম আছে যেগুলো ডাইরেক্ট বেনিফিট দেয়।
আপনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সুশাসন চালিয়েছেন, তা বিরোধীরা যে অভিযোগ করে যে সিন্ডিকেট রাজ, তোলাবাজি, দুর্নীতি, এগুলো কি আপনি এড়িয়ে যাচ্ছেন?
দেখুন, দুর্নীতি বা তোলাবাজি আমাদের সমাজের অঙ্গ, কিন্তু যে বিরোধীরা অভিযোগ করছেন সেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে কি হয়, মধ্যপ্রদেশে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, সিপিএমের আমলে দুলাল বন্দ্যোপাধ্যায়, যিনিও এখন অবশ্য রাস্তায় নেমে গেছেন বিচার চাই বলে, সেই দুলাল বন্দ্যোপাধ্যায় তো খাপ পঞ্চায়েত বসিয়ে, আমি ওই পাড়ায় থাকতাম, কাশীপুরে দুজনকে পিটিয়ে মেরেছিলেন। আমরা কি সেগুলো ভুলে গেছি না? সুশান্ত ঘোষ কিভাবে মানে কি করেছিল সেগুলো আমরা, ছোট আঙারিয়া কিভাবে গণহত্যা করেছিল সেগুলো ভুলে গেছি? কোনোটা ভুলিনি। আমি আবার বলছি, যে কোনো সরকার বা যে কোনো দলের প্লাস পয়েন্ট থাকে, মাইনাস পয়েন্ট থাকে। এখনও অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত প্লাস পয়েন্ট সবচেয়ে বেশি। কেন এটা বললাম? প্রিয়াঙ্কা গান্ধী একটা ইন্টারভিউতে উত্তরপ্রদেশের ঘটনার পরে খুব ভালো বলেছিলেন, যে কোনো ঘটনায় দেখতে হয় যে সরকার সেই ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে না শাস্তি দিতে চাইছে। এখনও অবধি কিন্তু আরজিকরের ঘটনায় প্রমাণ হয়নি যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দিতে চাইছেন বা দোষীদের আড়াল করতে চাইছেন।
কিন্তু সেই মমতার পুলিশ গ্রেপ্তার হয়েছেন, টালা থানার প্রাক্তন ওসি, এবং হসপিটালের মধ্যে একটি দেয়াল ভাঙচুর করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে বিরোধীদের অভিযোগ বিরোধীদের অভিযোগ।
দেখুন, বিরোধীরা তো কি বলে সন্দেশখালির সময় এত অভিযোগ এনেছিল যে মনে হচ্ছিল সন্দেশখালিতে মোটামুটি একটা ক্যাম্প চালাতেন শেখ শাহজাহান, এবং সেই শেখ শাহজাহানের ক্যাম্পে নাকি প্রতি রাতে ধর্ষণ হতো। সেটা আপনি এখন আর সন্দেশখালি নিয়ে কিছু শুনতে পাবেন না। আমি আবার বলছি, বিরোধীদের বক্তব্যের চাইতে অনেক ইম্পর্ট্যান্ট হচ্ছে ভারতবর্ষের আদালত কি রায় দিচ্ছে। যদি আদালত বলে যে পশ্চিমবঙ্গ সরকার গর্হিত অপরাধ করেছে, তখন সেটা আমরা নিশ্চয়ই শুনব। কিন্তু এখনও অবধি কিন্তু মেজরলি সিবিআই সুপ্রিম কোর্টকেও যেটা জানিয়েছে তাতে বলা হচ্ছে যে একজনই ধর্ষক, একজনই খুনি, অর্থাৎ কলকাতা পুলিশের তত্ত্বটাকেই মেনে নেওয়া হচ্ছে। দেখুন, এর আগেও আমরা কেন্দ্রীয় এজেন্সির হাতে পশ্চিমবঙ্গের অনেককে গ্রেফতার হতে দেখেছি, পুলিশ কর্তা, সাংসদ, কে না গ্রেফতার হয়েছেন। কিন্তু সেই সমস্ত তদন্তই দেখা গেছে পরবর্তীকালে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে। আমি সারদা, নারদা একশো উদাহরণ দিয়ে যেতে পারি, কিছুই হয়নি। ইভেন শিক্ষক নিয়োগ দিন দুর্নীতিতে মানিক ভট্টাচার্যও জামিন পেয়ে গেছেন। জামিন পেয়েছেন এই কারণে নয় যে তিনি ভালো না খারাপ আমরা জানতে পেরেছি, আসলে যে সরকারি এজেন্সি তারা প্রমাণই করতে পারেনি বা তারা উপযুক্ত চার্জশিট জমা দিতে পারেনি বলে মানিক ভট্টাচার্য জামিন পেয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি যে আরজি করের ঘটনা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেভাবে মুখ খুলছেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ সেটা বিরোধীরা বারবার অভিযোগ করছে। তাহলে কি দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পারি?
আমি এখনও মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প আছে। আমি মনে করি যে তৃণমূল দলটা এখনও মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভরশীল। অভিষেক অবশ্যই পরবর্তী প্রজন্মের নেতা, কিন্তু আমার মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বা মুখ্যমন্ত্রীত্বে কোনো চ্যালেঞ্জ আছে।